তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, গতকাল রাত বারোটায় আমার ম্যাচে পড়ে যায় KRULL GAMING.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
And guys, KRULL GAMING তো পরে পরে তার সাথে রিজনের চারজন প্লেয়ারও পরে। তো যারা যারা গাইস এখনো লাইক করো না, তাড়াতাড়ি লাইক করে ফেলো। এন্ড গাইস, আমি এখানে একাই নামি, মানে বলতে গেলে গাইস এখানে কিন্তু প্রচুর নেমে নামছে ক্লক টাওয়ারের মধ্যে। তো গাইস, আমি জানতাম না যে ম্যাচের মধ্যে KRULL GAMING পড়ছে। তো আমার ভাই যেমনি মারতেছে, মানে আমি কিন্তু ইউটিউবে মরে যেতাম। তো তারপর গাইস আমি এখানে নিচে চলে যাই। এন্ড গাইস, নিচে যাওয়ার পর কোনো গানই পাইতেছিলাম না। তো তারপরে গাইস আমি এখানে লুটপাতি করতেছিলাম, কিন্তু ভাই একটা এনিমি আমার পিছনে পিছনে চলে আসে, আমি এটা লক্ষ্য করে নাই। তো এখানে গাইস আমি একটা মেডিকেট পাই। এন্ড গাইস এখানে মেডিকেটটা করতেছিলাম, আর প্লেয়ারটা গাইস কখন চলে আসে, আমি গাইস এখানে ল্যান্ডম্যান লাগাইছি, ল্যান্ডম্যানও মরতেছে না, মানে ল্যান্ডম্যানটা দেখে ফেলাইছে। তো তারপরে গাইস এনিমিটা আমার মারতেছিল, তো আমি গাইস এখানে পিক টানতেছিলাম। তো পরে গাইস পিক দেয় এন্ড এখানে হেডশট দিয়ে দিয়ে। আর গাইস যখন এটা আমি কনফার্ম করতেছিলাম, তো তখন গাইস ওর টিমমেট মানে চলে আসতেছিল। তো আমি গাইস বুঝতে পারি নাই। তো আমি এখানে গাইস আমার নিজের মতো খেলতেছিলাম। পরে গাইস দিই চারশো মারে চলে আসে। এন্ড গাইস আমার ট্রোগন দিয়ে জাতা মারে দেয়,
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
মানে গাইস এনিমি ট্রোগন নিয়ে রাশ করছে, আর আমার ভাই এখানে তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলায়। এন্ড গাইস আমার বাকি টিমমেটগুলো নামে ফ্যাক্টরির মধ্যে। তো আমার গাইস এখানে যখন কনফার্ম করে ফেলায়, তো আমার টিমমেটগুলো ভাই ভালো পড়ছিল। তো আমরা গাইস কেউ জানতাম না যে ম্যাচের মধ্যে KRULL GAMING পড়ছে। তো ওই টাইমে গাইস দেখি KRULL GAMING কিল করলো একটা player M P five one chip দিয়া। তো গাইস তখন আমরা সবাই বুঝা যায় যে KRULL GAMING পড়ছে। তো অনেকে গাইস ভাবতেছিল এটা ফেক KRULL GAMING. তো লাস্টের দিকে গাইস এটা বলে যেমনি চালাতেছিল, তো তোমরা দেখলে বুঝতে পারবা। তো গাইস সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই মজা পাবা। আর গাইস যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলাও। তো আমাদের টিমমেটগুলো গাইস সবাই আমরা রিভাইভ করে ফেলাই। এন্ড আমরা গাইস এবার পুশ করে খেলতেছিলাম, মানে এবার গাইস ভালো করে খেলতে হবে, লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে। তো পরে গাইস আমি এখানে লুটপাটি করতেছিলাম। আর গাইস লবি কিন্তু প্রচুর হার্ড পড়ে, যার জন্য আমরা সবাই ক্যাম্পিং করে খেলতেছিলাম। তো আমাদের টিমমেট কিন্তু গাইস সবাই পুশ করে খেলতেছে। তো সবাই গাইস আমরা সবাই বলে দিই, মানে সবাই একটু ক্যাম্পিং করে খেলতে, মানে সবাই গাইস যে মরে ওটা রিভাইভ করতে বলতেছিলাম সবাই মিলে। এন্ড গাইস এই ম্যাচটা যেমনি বুয়া করতে হবে, মানে গাইস টিমমেট মরলে রিভাইভ দিতে হবে, যেন ভাই লাস্টে ম্যাচটা বুয়া করতে পারে ফুল স্কোয়াড নিয়ে। তো এখানে গাইস আমি গাড়ি নিয়ে ঘুরতেছিলাম, আর আমার সামনে গাইস একটা প্লেয়ার ছিল, যে KRULL GAMING ভাই আবার কিল করলো। তো এখানে গাইস তিন নম্বর টিমমেট ফাইট করতেছে, একটা এনিমি ডাউন করে ফেলায়। তো আমি ভাবছি গাইস আরো এনিমি আছে, তার জন্য গাইস আমি ওখানে রাশ করতেছিলাম। আর গাইস লবি প্রচুর হার্ড থাকার কারণে কিন্তু প্লেয়ার কোনোভাবে কমতেছিল না। তো তারপরেও গাইস আমি এখানে গাড়ি চালাতেছিলাম, আর যখন গাইস দেখছি KRULL GAMING পড়ছে, তো সবাই এই গাড়ি বাবা হয়ে গেছে, মানে সবাই ভাই জন পুষার ভালো প্লেয়ার সবাই গাড়ি চালাতেছিল। এন্ড গাইস তোমাদের কি মনে হয় শেষ পর্যন্ত কি আমরা বয়ে নিই না KRULL GAMING squad বয়ে নেয় না রিজনের প্লেয়ার স্কোয়াড বয়ে নেয়? তো শেষ পর্যন্ত দেখলে অবশ্যই মজা পাবা। এন্ড গাইস আমরা এখানে লুটপাতি করতেছিলাম, বাট একটা এনিমি গাইস গাড়ি নিয়ে চলে আসে, আর আমরা ভাবছিলাম জান পোষা। তো তারপর গাইস এখানে গাড়িটা ফাড়াই, পরে দিয়ে গাইস প্লেয়ারটা গাড়ি নিয়ে পালায় যায়, মানে পরে আর মারতে পারলাম না। তবে অনেক চেষ্টা করছিলাম ভাই, পরে আর ফাটাতে পারলাম না। তো পরে গাইস আমি আবার মনস্টার গাড়িটা নিয়ে আনি। এন্ড গাইস তারপর দেখি আরেকটা এনিমি গাড়ি নিয়ে চলে আসে। তো তারপরে গাইস আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, আর এখানে গাইস এই এনিমিটা গাড়ি নামে যায়। তো তারপরে ভাই আমি যখন আসি, তো আবার গাইস ওই গুলাল মারে গাড়ির মধ্যে উঠে যায়, কিন্তু গাইস আমার কাছে ছিল, যার জন্য আমি একেবারে গুলাল গাড়িটা ফাটাইছিলাম। পুরো গাড়িটা কিন্তু গাইস পুরো মোটামুটি ফাটা ফেলাই। এন্ড পরে এক সেকেন্ডে কয়েকটা শট লাগার পর ডাউন হয়ে যায়, মানে গাড়িটা পুরো ফাটে যায়। তো আমার টিমমেট গাইস মরে যায়। তো আমি চিন্তা করলাম আগে আমার টিমমেটটা রিভাইভ করে ফেলাই। তো তারপরে গাইস আমি এখানে বেন্ডিং মেশিনে যাচ্ছিলাম আমার টিমমেটটা রিভাইভ করতে, কিন্তু ভাই এখানে এনিমিটা গুলাল মারে ফেলায়। তো তারপরে গাইস আমি চিন্তা করলাম আগে রিভাইভটা করে ফেলাই, কারণ ভাই এখানে আমি মরে গেলে পরে আবার রিস্ক কেটে যাবো। তো বিষয়টা কিন্তু গাইস অনেক খারাপ হয়ে যাচ্ছে। তারপরে গাইস আমি এখানে রিভাইভ করে ফেলাই, কিন্তু গাইস এখানে যখন আমি রিভাইভ করে যাচ্ছিলাম এখানে আমি ইউপিটা নিয়ে নেই। এন্ড তারপরে গাইস দুই নম্বর টিমমেট মরে যায়, মানে গাইস আমি লাস্ট মারলে কিন্তু এখানে বাসটা খাই যেতাম। তো তারপরে গাইস আমার দুই নম্বর টিমমেট এখানে রিভাইভ করে ফেলাই। এন্ড তারপর আমি এখানে রাশ করতেছিলাম, আর আমাদের ভাই সবাই রিভাইভ পায় যায়, যার জন্য আমি এখানে গাইস রাশটা করতেছি। তো মোটামুটি গাইস নিচের মধ্যে কিন্তু তুমুল ফাইট হচ্ছে, তার জন্য গাইস আমি এখানে আগে রাশ করে নেই, আগে টিমমেটের রিভাইভ করছি। তো র্যান্ডম প্লেয়ার গাইস এটা বুঝে না, তার জন্য রিভাইভ করে না এন্ড মাইনাস খায় তার জন্য। তো পরের জন্য guys Bangladesh top one and সবার সাথে ম্যাচ প্যাকিং করবো GRANDMASTER ওঠার পরে। তো ভাই সেখানে পিক টানি, তারপর আমার হেডশট দিয়ে দেয়। এন্ড গাইস তারপর আমি ওর হেডশট দিয়ে দেই।
তো তারপরে গেছে এখানে তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলায়। আর ভাই ফিনিশ করার পর আমার মোটামুটি দুটো কিলো আর GRANDMASTER লেভেলে বুঝে ভাই সবাই পুশ করে খেলতেছে, মানে কিল করা যেতেছিল না। তো আমার কাছে গাইস মেডিকেট ছিল না, যার জন্য আমি চলে যাই ভেন্ডিং মেশিনে সুপার মেডিকেট কেনার জন্য। এন্ড তারপরে গাইস ঘরে যাওয়ার পর দেখি ভাই কোনো এনিমি নাই, মোটামুটি সব সাফ আছে। তো তারপর গাইস আমি সুপার মেডিকেট কিনে ফেলাই। এন্ড তারপরে ভাই মনস্টার গাড়িটা নিয়ে যাই। আর এখানে গাইস আমি লুট করতে চলে আসি, মানে আমি যে এনিমিটার একটু আগে মারছিলাম, তো এনিমিটার কাছে লুট পাটি করতেছিলাম। এন্ড এখানে গাইস কিছুক্ষণ আগে তুমুল ফাইট হয়েছিল, যার জন্য কিন্তু অনেক লুট বক্স পড়ে আছে। তো মোটামুটি গাইস এখানে আমি মোটামুটি অনেক ভালো লুট পাওয়া যায়, মানে প্লেয়ারটার কাছে গাইস স্কার ছিল, তার জন্য আমার হেডশট দিয়েছে। তারপরে গাইস আর হেডশট মারতে পারি নাই। তো মোটামুটি গাইস এখানে লুটপাটি হয়ে যায়। এন্ড তারপর দিয়ে আবার KRULL GAMING কিল করলো এডব্লিউএম দিয়া। তো তখন গাইস সবাই বলতেছিল না ভাই এটা KRULL GAMING করছে। তো তারপর থেকে গাইস আরো সবাই সতর্ক হয়ে যায়। এন্ড গাইস তার মধ্যে তো আছে রিজনের প্লেয়ার, বুঝতেই পারতেছে লবিটা কেমন হার্ড হইতে যাইতেছে। তো মোটামুটি গাইস আমি এখানে আর্সেনালে চলে আসি, আমার বেস ভালো নয়, তার জন্য আমি এখানে বেসটা লুট করে ফেলাই। তো তারপর দিয়ে গেছে একটা এম ফোর তিন চিপ আছে, তো তিন গাড়িটা নিয়ে নেই। তো আমি আমার টিমমেটগুলোরে বলছিলাম ভাই সবাই একসাথে হয়ে যেতে, মানে এখানে গাইস লাস্ট জন আস্তে আস্তে হয়ে যাচ্ছে, সবাই আলাদা আলাদা হলে কিন্তু গাইস সবাই লাস্টে মারা খাই যাবো। তো পরে গাইস দেখি আমার গাড়িটা ফাটাতে উপর থেকে একটা এনিমি, এনিমিটার কাছে গাইস ফোর লেভেলে বেস ছিল, মানে এখানে গাইস আর্সেনাল লুট করছিল ওই প্রথমে। এন্ড তারপরে গাইস আমি এখানে লুকাই লুকাই যেতেছিলাম, আর ভাই প্লেয়ারটা কিন্তু অনেক চালাক ছিল। তো পরে গাইস আমি এখানে রাশ করি, ভাবছি একটা ছক্কা লাগাবো, কিন্তু ভাই পরে ছক্কা লাগাতে পারি নাই। তো তারপরে গেছে আমি জাম্পশট মারি, কিন্তু আমার টিমমেট দূর থেকে কিলটা চুরি করে ফেলায়।
ওরে শালা।
মানে গাইস এমনি লবি পড়ছে হাত, তার মধ্যে আমার টিমমেটও কিল চুরি করা শুরু করা হয়। আমি গাইস এখানে অপেক্ষা করতেছিলাম ভাই প্লেয়ারটা মারতে পারে কিনা। পরে গাইস দিয়ে আমার টিমমেটে ভাই এমন ক্যারেক্টার লাগায় আছে, সাথে সাথে কনফার্ম হয়ে যায়। তো তারপরে গাইস ওর কাছ থেকে স্কার্টটা নিয়ে নেয় আর এম ফাইভ চেন চিপটা নিয়ে নেয়। তো মোটামুটি গাইস এখানে ভেস্টের সব নিয়ে নেয় বা এখানে লুটি মোটামুটি সব হয়ে গেছে। তো মোটামুটি গাইস এখানে আমি ভেস্টের সব নিয়ে নিই, আর আমার টিমমেট আসার আগে আমি সব লুটপাটি করে ফেলাই। এন্ড তারপরে গাইস আমি এখানে মনস্টার গাড়িটা নিয়ে নিই আবার। তো মোটামুটি গাইস আবার KRULL GAMING এডব্লিউ দিয়ে কিল করলো, মানে ভাই এডব্লিউ পাওয়া গেছে, মানে কি গাইস ওই একদম বলতে গেলে একদম খালি কিল করতে থাকবো। তো আমরা গাইস ভেবেছিলাম পজিশন ধরতে হবে, কারণ ভাই KRULL GAMING লাস্ট পর্যন্ত একেবারে আমাদেরকে ভরে দিতে পারে বলা যায় না। তো আমাদেরকে গ্যাস আগে জোন আসার আগে পজিশন ধরতে হবে, নাহলে আবার আবার বাসকা যেতে পারে। ভাই এমনি রিজনের প্লেয়ার পড়ছে, তার মধ্যে KRULL GAMING পড়ছে, স্নাইপার প্লেয়ার, মানে বলতে গেলে গ্যাস আমরা জোনে থাকলে কিন্তু একদম বাঁচতে দিবে না। তো পরে দিকে গেছে একটা প্লেয়ার চলে আসে, আর এই প্লেয়ারটা গ্যাস জোন মানে জোন পুষার। তো পরে গ্যাস এর কাছে কিছু ছিল না, তো এর গ্যাস কয়েকটা শট লাগায় ওইরকম হয়ে যায়। এন্ড তারপরে গ্যাস ওরা হেডশট দিয়ে দেয়, মানে বলতে গেলে গ্যাস প্লেয়ারটার কাছে কিছু ছিল না, ওয়ান লেভেলে বেশ ছিল খালি। এন্ড গ্যাস তাড়াতাড়ি করে ওরা ফিনিশ করে ফেলায়। আর গ্যাস স্ক্রিন মোটামুটি লুট মারতে হয়ে যায়। আর ভাই তিনটা কিল হয়েছে মাত্র, মানে কিল কিন্তু গ্যাস মোটামুটি ছয়টার উপরে লাগবে। তো আমরা গ্যাস এখানে লুটপাটি করতেছিলাম, আর আমার টিমের গ্যাস সবাই এখানে ছিল, মানে আমরা কিন্তু ফুল স্কোয়াড ক্যাম্পিং করতেছিলাম। তো তারপরে গ্যাস আরেকটা নেমে আসে, আমি ভাবছি আমরা ছক্কা মারি দেবো, তার জন্য আমি গাড়িতে উঠি। পরে দিকে গ্যাস প্লেয়ারটা পালা যাচ্ছে, তো আমি ভাবছি গ্যাস আমার মারবো, তো পরে গ্যাস ওই পালায় যায়। তো আমি গ্যাস ভাবছিলাম মানে ওর পিছন ধরবো নাকি, তো আমার টিমমেট বলে যাক দরকার নাই, এখানে গ্যাস KRULL GAMING সামনে আছে নাকি বলে আমার টিমমেটের লোক আরেকটা নিয়ে ফাইট করতেছিল। তো গ্যাস চিন্তা করলাম আমি গাড়িটা নিয়ে যাই। আর গ্যাস আমার টিমমেট বলতেছে উপর দিকে নাকি বলে KRULL GAMING আছে, মানে সামনের দিকে জোনের মধ্যে। তো ওখান থেকে গ্যাস ওই স্নাইপার চালাতেছে। তো আমার টিমমেট ভাই বলতেছে মানে সবাই এক লোক থাকতে, আর ভাই আমাদের টিমমেট গুলো GRANDMASTER আছে। তো র্যান্ডম প্লেয়ার রয়েছে পড়ছে, তো GRANDMASTER প্লেয়ারই পড়ছে। তো তিন নম্বর টিমমেট প্লেয়ার ভাই উপরে লোকেশন আছে এনিমির। তো তারপরে গাইস আমি আমার টিমমেটের কাছে যাচ্ছিলাম, আর এখানে গাইস এনিমি লোকেশন ছিল। তো এনিমিটা গাইস আকাশে ল্যান্ডিং করছে, মানে বলতে গেলে গাইস এনিমিটা আকাশে নামছে আর আমার টিমমেটের মারা দিছে। মানে আমার টিমমেট গাইস কি খেলতো, মানে আমার টিমমেট বলতেছে ওখানে ভাই KRULL GAMING আছে, মানে এক কথায়। তো আমাদের মাথার উপর একটা এনিমি নামছে, আর এনিমিটা গাইস কেউ খুঁজে পাইতেছিল না। তো আমি গাইস চিন্তা করলাম একটু সাইড থেকে মারতে পারি নাকি এনিমিটা দেখি। তো এখানে গাইস এনিমি বলে আসছে নাকি আমার টিমমেটের যে মারলো। তো তারপরে গাইস আমরা এখানে পজিশন ধরতেছিলাম, মানে এখানে ভাই বলতে গেলে একেবারে কি একটা অবস্থা, মানে এখানে গাইস কিল হইতে আসে। আর আমার মানে জোনপুরাগুলো গাইস এত হার্ড, লাস্ট জোন পর্যন্ত রিভাইভ দিয়ে দেয়, মানে বলতে গেলে গাইস প্রচুর লবি হার্ড। তো চার নম্বর টিমমেট গাইস এখানে ফাইট করতেছিল এনিমির লগে, মানে গাইস কেমনে কেমন প্লেয়ারটা জোনের মধ্যে যায় ফাইট করে।
এন্ড তারপর গাইস এখানে মারা খায় যায় একটা প্লেয়ার, দেখতে থাকো। তো দুই নম্বর টিমমেট গাইস ওই সেম জায়গায় নামে লুট বক্স নেওয়ার জন্য। তো আমি গাইস এখানে একটা গাড়ি ফাটাতেছিলাম, তো এখানে গাইস গাড়ি ফাটাতে অবস্থায় দুই নম্বর টিমমেট মরে যায় ভাই, গাড়িটা ফাটাতে পারছিলাম না, মানে জোন পুষার ছিল সেই প্লেয়ারটা, মানে কেমনে কেমনে গাইস এতগুলো শট মারার পর তারপরে দেখি গাড়িটা ফাটে নাই। কিন্তু গাইস কখন একটা এনিমি আকাশে নামা যায় আর আবার ভাই ড্যামেজ দেওয়া শুরু করে, মানে আমি বলতে গেলে গাইস এখানে না দেখতে পারে কিন্তু আমরা মারা দিত। তো আমার টিমমেট গাইস ব্যাকআপ দেওয়ার কারণে আমার আর মারতে পারে নাই, মানে এখানে গাইস আমার টিমমেটের লোকে ফাইট করতেছিল। তো সুযোগ মতো আমি গাইস নিচে চলে আসি আর আমার তিন নম্বর টিমমেট ভাই অনেক ভালো খেলে। এন্ড তারপর গাইস ওরা ডাউন করে ফেলায় এখানে, মানে বলতে গেলে গাইস আমি এখানে নামতেছিলাম না, আর ভাই ওখানে উপরে এনিমি ছিল। তো পরে গাইস এটা তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলায়, আর প্লেয়ারটা গাইস উপরে নামছে কেবলমাত্র। তো এই গাইস মোটামুটি কিছু না পাইলেও বা একটা আমার টিমমেট এখানে রিভাইভ দিয়ে দেয়, মানে এসপি দিয়ে আর কি। তো গাইস ক্রুল গেমিং স্কোয়াড কিন্তু এখনো বাইচে আছে, যার জন্য আমরা একটু সবাই ভালো করে খেলতেছিলাম। আর ভাই GRANDMASTER স্কোয়াডটা কিন্তু ফুল স্কোয়াডে বাইচে ছিল। তো এখানে গাইস বলতে গেলে জোন পুষারটা ভাই রিভাইভ দিয়ে আবার গাড়ি দিয়ে পালায় যায়। তো এখানে গাইস আমার তিন চার নম্বর টিমমেট একটা স্কোয়াড খায় ফেলায়, মানে বলতে গেলে একটা প্লেয়ার মারে এন্ড ওদের গাইস এখানে স্কোয়াড পুরো মরে যায়। আর গাইস আমাদের টিমমেটে কোনো জোন পুষার ছিল না, যার জন্য গাইস আমাদের টিমমেট রিভাইভ পাইতেছিল না। তো তারপরে গাইস একটা টিমমেট জোনে যায় রিভাইভ করে ফেলায়। এন্ড গাইস এখানে গাড়িটা ফাটাচ্ছিলাম ভাই, কোনোভাবে ফাটাতে পারছিলাম না। তো পরে গাইস আমাদের ভাই গোরজা এক দুটো টিমমেটের মারা দেয় একটা প্লেয়ার, নয়ন এস গেমিং না কি প্লেয়ারটার নাম, ওই গাইস রিজনে আছে। তো তারপরে গাইস আমি ক্যাম্পিং করে খেলছিলাম। তো পরে গাইস দেখি ব্রিজ থেকে একটা প্লেয়ার লাফ মারছে, মানে এখানে যখন আমি একটু একটা ইয়া মারতেছিলাম, মানে এই যে মিনি স্ক্যানার, তো মাই এখানে মিনি স্ক্যানার মারতেছিলাম। আর ভাই এখানে বলতে গেলে হ্যাঁ একটা টিমমেট বাইচ আছে, তাও ভাই ওই রিভাইভ আছে নতুন, মানে এখন গেলে কেবল থেকে নামলো গাইস আকাশ থেকে। তো তারপরে গাইস এখান থেকে ভাই এই যে ব্রিজ থেকে নামছে প্লেয়ারটা, তো আমি গাইস এখানে যাচ্ছি আমরা, তারপর রাশ করতেছিলাম। আর প্লেয়ারটা গাইস গুলাল মারছে, মানে ওই ড্যামেজ কাজ ছিল। তো পরে গাইস ওখানে ডাউন করে ফেলাই, মানে এই প্লেয়ারটা এবার দিয়ে গাইস দুইবার মারলাম। তো তারপর গাইস তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলাই। এন্ড আমাদের ভাই সবাই মরে যায়, আমি একাই বাঁচাচ্ছি, মানে গাইস র্যান্ডম প্লেয়ারের ভাই জোন না থাকলে আর কি যা হয়। তো এখানে গাইস দেখতে পারতেছো একটা প্লেয়ার কিন্তু জোনে ঢুকতেছে। তো আমি গাইস গ্রেনেডটা করছি ভাই, কোনো কোনো প্রকার ড্যামেজ খায় নাই। তো এখানে গাইস ওই স্ক্র্যাচ ছাড় দেয় ভাই, এখানে মারতেছি কত চেষ্টা করলাম কিন্তু ভাই দূর থেকে ভাই মারা দিল আজারুল নামে একটা প্লেয়ার। এন্ড আর কিছুই করার নাই গাইস, আমাদের টিমমেটের কারণে কিন্তু আমরা এখানে মারাটা খাই গেলাম। তো আমি গাইস এখানে অপেক্ষা করতেছিলাম ভাই ক্রুল গেমের স্কোয়াড কি এখনো বাইচা আছে নাকি। এখানে গাইস রিজনের স্কোয়াডটা বাইচা ছিল, আর তার মধ্যে ক্রুল গেমিং এর স্কোয়াডও বাইচা ছিল। তো আমি গাইস এখানে অপেক্ষা করতেছিলাম, আর তার মধ্যে ভাই ক্রুল গেমিং এখনো কিল করে থমসন দিয়ে, মানে গাইস ওই মরছিল, তারপর আবার রিভাইভ পারছে। তো এখানে গাইস তিন চার নম্বর টিমমেট ফাইট করতেছে এনিমির দিকে আর কি বলতে গেলে। তো আমাদের টিমের কিন্তু সবাই মরে যায়, মাত্র আমি আঠারো প্লাস পাইছি বলতে গেলে। তো তারপরে গাইস এখানে খেলা হইতেছে, বাট ওই সময় গাইস দেখি মানে ক্রুল গেমিং মরে গেছে উঠবে কারো হেডশট খায়া, মানে বডি শট খায়া আর কি বলতে গেলে। আর মাত্র প্লেয়ার আছে দশটা প্লেয়ার। তারপরে গাইস এরা ফাইট করতেছিল। তো এখানে guys duo by duo situation, তারপরে একটা ডাউন হয়ে যায়। এন্ড তারপরে গাইস এরাই বুয়া পাওয়া যায় নয়ন এস গেমিং নামক প্লেয়ার গুলা। তো এরা গাইস রিজনে আছে, আমি দেখছিলাম না একেবারে ভাই একশো নম্বরে ঢুকে আর বাইরে হয়। তো মোটামুটি গাইস এখানে আমি আটশো মাত্র আঠারো প্লাস দিয়েছে। এন্ড গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখো ভাই নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।